কেউ দিতে পারবে না, কোনো ডিলার দিতে পারবেন না, চ্যালেঞ্জের সঙ্গে বলছি।
আমি কি কন্ডিশন, কালার কন্ডিশনটা একটু ভালো করে দেখি দাদা, চকচক করছে।
ডিশালা গাড়ি, টিউবলেস গাড়ি, একদম গাড়ি খুব ফাইন আছে দাদা।
মানে এটা এটা নিয়ে কি বন্ধুরা চালাতে পারবে তো নাকি খারাপ হবে গাড়িটা?
আচ্ছা এক বছরের গ্যারান্টি করে দিই, এক বছরের গ্যারান্টি, দু বছরের গ্যারান্টি দাদা।
এক বছরের গ্যারান্টি, তাহলে ভরসা করে
মন্ডল অটোমোবাইলস এর ভিডিও বানাতে এসছো, আগে ভালো করে বুঝবে, দু বছরের গ্যারান্টি। মন্ডল অটোমোবাইলস আসলে সাইন এসপি পঞ্চাশ হাজার টাকা, আর অনলাইন বুকিং করলে কত টাকা?
কি বলছো? কত হবে?
আটচল্লিশ হাজার টাকা। এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার করে দেবো। নাম ট্রান্সফার করতে আঠেরোশো টাকা খরচা হয় দাদা।
আট
আজকের জন্য দাদা এই গাড়িটা এক লাখ টাকা দাদা, স্পেশাল স্পেশাল অফার, পুরোপুরি অনলাইন বুকিং করলে এক লাখ টাকাই দাদা করবে।
এক লাখ টাকা, পুরোপুরি এক লাখ,
আঠারো রেন্টের উনিশের দিকের গাড়ি, অনেক ডিলাররা বলে না যে কাস্টমারের নিয়ে কাস্টমারের দিচ্ছে, দাদা দিয়ে দেখাও আঠারো রেন্টের উনিশের দিকের গাড়ি দিয়ে দেখাও আটত্রিশ হাজার টাকায়।
একদম একদম। বন্ধুরা তোমরা সকলেই জানো বিশ্বাস আর ভরসা মানেই মন্ডল অটোমোবাইল। আর তোমরা জানো মন্ডল অটোমোবাইল সবসময় ধামাকা ধামাকা অফার নিয়ে হাজির হয়। আর যেহেতু নতুন বছর পড়ে গেছে, আর সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার আমার তরফ থেকে ও মন্ডল অটোমোবাইলের তরফ থেকে। তাহলে লালটুদা
অবশ্যই দাদা, সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর ভালো কাটুক সবার।
একদম। তো লালটুদা আজকে আমাদেরকে ডেকেছে এমন একটা ডিল করার জন্য যেটাকে ক্রেজি ডিল, মানে পাগল করে দেওয়ার মতো অফার নিয়ে। দেখতে পাচ্ছ বাইরে গাড়ির সারি সারি দাঁড়িয়ে রয়েছে, ভিতরে একদম পুরো একদম এ টু জেড হেভি গাড়ির কালেকশন রয়েছে।
অবশ্যই
তো চলো লালটুদা, শুরুতে আমি জেনে নেবো কি কি অফার রেখেছো, একটু তার ছোট্ট একটা ঝলক দিয়ে দাও।
দাদা, ছোট্ট ঝলক তো আমার ভিডিও যারা দেখে সবাই জানে, দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমায় না কোনো ভিডিওতে।
একদম
আর সেই হিসাবে বলছি দাদা, আমার এখানে যা প্রাইস আছে তার উপর থেকে যতটা পারবো ডিসকাউন্ট করে দেবো, দামের উপর ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, গাড়ির হেলমেট থাকবে সেফটির জন্য, তেল থাকবে, এগুলো থাকবে অফার। আর জয়নগরে ভিজিট করলেই জয়নগরে ম থাকবে, আরো স্পেশাল অফার থাকবে। ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো, ভালো লাগবে ভিডিও, মজা লাগবে ভিডিওটা দেখো, ভালো লাগবে। আমি গাড়িগুলো বেশি বড় ভিডিও ইন্ট্রোটা বেশি বড় করবো না, আমি গাড়িগুলো দেখাবো কারণ অনেক কালেকশন আছে।
একদম।
আর নেকেড কালেকশন থেকে শুরু করে মানে sports collection, mileage level statement, মানে প্রচুর রকমের গাড়ি আছে দাদা। তাছাড়াও আমার এখানে যা গাড়ি আছে আছে, তাছাড়া যদি অন্য কোনো গাড়ি মানে আপনাদের ডিমান্ড থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন এই স্ক্রিনে দেওয়া নম্বরের উপরে, ঠিক আছে? আমি অবশ্যই আপনাদের এক দুদিনের মধ্যে ব্যবস্থা করে দেবো।
তো চলো আমরা এখন বেশি না ব্যাট বকে আমরা গাড়ি দেখা শুরু করি, আর মাঝখানে মাঝখানে অফার গুলো দেখিয়ে দেবো। তাহলে কোন দিক থেকে আমরা শুরু করবো?
অবশ্যই প্রত্যেকটা গাড়ি দাদা। হন্ডা হর্নেট থেকে শুরু করা হোক, হর্নেট থেকে শুরু করা হোক
হর্নেট, একদম রয়্যাল বেঙ্গল টাইগার, বুঝতে পারছো কি কালারের গাড়ি রয়েছে দেখো,
দাদা। গাড়িগুলো দেখো দাদা, গাড়ির কোয়ালিটি গুলো দেখো
সুপার একদম হর্নেট ন্যাকেট সিস্টেম দেখতে পাচ্ছ।
দাদা, কালারটা দেখো, অরেঞ্জ ব্ল্যাক এর সঙ্গে কালার আছে, দুটো টায়ার টিউবলেস আছে, একদম মনের মতন গাড়ি আছে, একদম ফ্রেশ কোয়ালিটি গাড়ি হবে
তো নতুন বছরে যেহেতু ক্রেজি ডিল আমরা করবো বলেছি, মানে পাগল করা অফার, আর
দাদা। আজকে আজকের জন্য পাগল করা অফারও করে দেবো দাদা, একদম স্পেশাল ভাবে।
একদম
তো এই গাড়িটা আজকের জন্য মানে একদম চিপ প্রাইসে করে দেবো। আঠারো রেন্ডের উনিশের দিকের গাড়ি অন্যজন বিক্রি করে পঞ্চান্ন হাজার টাকা, আমার এখানেও পঞ্চান্ন হাজার টাকা দাম আছে দাদা। পঞ্চান্ন হাজার টাকাতে দেবো না, আমার এখানে বাহান্ন হাজার টাকায় করে দেবো দাদা, উনপঞ্চাশ হাজার টাকায় করে দেবো।
বা ওটা পুরোপুরি পঞ্চাশ করে দাও,
আমার যদি কোনো youtube বন্ধুরা মানে অনলাইন বুকিং করে তাদের জন্য উনপঞ্চাশ হাজার টাকা, না হলে পঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা ফুল ট্যাঙ্ক তেল।
উনপঞ্চাশ উনপঞ্চাশ। টায়ারটা দেখিয়ে দাও কি কন্ডিশনের দেখো একদম ওকে কন্ডিশনের গাড়ি।
একটু একটু টায়ারের কোয়ালিটি দেখাও,
আর এখানে পাশে একটা লুক মানে সিগন্যাল লাইট ভাঙা রয়েছে, এটা কি
দাদা নতুন চেঞ্জ করে দেবো দাদা। ওর ইন্ডিকেটর যেটা ভাঙা আছে দাদা, ওর দামও এমন কোনো বেশি নয়, আমি ওটা নতুন চেঞ্জ করে দেবো, কোনো চাপ নেই,
মানে অভিযোগ করতে দেবো না, অভিযোগ করার আগে আমরা সেটাকে চেঞ্জ করে দেবো একদম।
অভিযোগ করে দেবে দাদা।
নেক্সট কি আছে?
নেক্সট গাড়ি দাদা টিভিএস ভিক্টর দাদা, থ্রি ভ্যালের গাড়ি দাদা, খুব সুন্দর গাড়ি আছে।
টিভিএস ভিক্টর,
সিট কভারটা খারাপ আছে দাদা, নতুন সিট কভার দিয়ে দেবো, মনের মতন গাড়ি হবে, একদম ফ্রেশ আর ক্লিন গাড়ি যেটা বলা হয় দাদা, একে বললে বোঝাবেই দাদা, এত সুন্দর, একদম নতুন করে সাজিয়ে দেবো, একদম একদম
মানে নতুন বছরে নতুন করে সাজিয়ে দেওয়া হবে, সিট কভার চেঞ্জ করে দেওয়া হবে, এরকম কন্ডিশনের গাড়ি টিভিএস ভিক্টর, পঞ্চান্ন থেকে ষাট মাইলেজ আছে।
একদম কোনো কথা নেই। একশো পঁচিশ সিসির গাড়ি দাদা এই গাড়িগুলো
আর এর সাউন্ডটাও খুব সুন্দর, মনের মতো সাউন্ড। কি দাম রেখেছে বলো আজকের এই নতুন বছরে?
দাদা। আজকের জন্য এই গাড়িটা দাদা আমার এখানে প্রাইস আছে দাদা পঁয়তাল্লিশ হাজার টাকা। আজকের জন্য দাদা এই গাড়িটা করে দেবো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, তিন হাজার টাকা দু হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো। যদি কোনো ভিউয়ার্স এই দাদা ভাইয়ের তোমার চ্যানেলটা দেখে এসে বলে যে সঞ্জিত দার চ্যানেল দেখে এসেছি, তাদের জন্য করে দেবো মাত্র একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ? এটা কি পুরোপুরি করে দেওয়া যায় না একটা হাজার টাকার জন্য?
আচ্ছা চল্লিশ হাজার টাকা দাদার ডিমান্ডে চল্লিশ হাজার টাকা, অনলাইন বুকিং করলে আটত্রিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা গাড়িটা একটু ভালো করে দেখিয়ে দাও, চল্লিশ হাজার টাকায় গাড়ি পাচ্ছ, এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি,
একটু ভালো করে দেখাও দাদা। দাদা দাদার দাদার ভিডিওটা মানে দেখে এসে বললে কিন্তু চল্লিশ হাজার টাকা, আর দাদাকে সাপোর্ট করবে অবশ্যই করে। আর দ্বিতীয় কথা হলো অনলাইন বুকিং করলে আটত্রিশ হাজার টাকা, এরকম সুন্দর গাড়ি, আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, মন্ডল অটোমোবাইলস এর গাড়ি দাদা।
আরো দু হাজার টাকা ডিসকাউন্ট। বলেছিলাম না যে ক্রেজি ডিল হবে, সত্যি ক্রেজি ডিল, পাগল করা ডিল।
দাদা হন্ডা হন্ডা লিভো দাদা,
কি কন্ডিশন, কালার কন্ডিশনটা একটু ভালো করে দেখিয়ে দাও, চকচক করছে।
ডিশালা গাড়ি, টিউবলেস গাড়ি, একদম গাড়ি খুব ফাইন আছে দাদা,
ট্যাঙ্কির কালার দেখো একদম মানে স্ক্র্যাচলেস ট্যাঙ্কি রয়েছে, গাড়ির কন্ডিশন একদম ওকে রয়েছে, ভালো করে একটু দেখিয়ে দাও।
একদম খুব সুন্দর গাড়ি আছে। একটু ভালো করে দেখাও আমার ভিউয়ারদের। আর মন্ডল অটোমোবাইলস এর গাড়ি মানে তো কথাই হবে না দাদা,
আর মন্ডল অটোমোবাইল তো তোমরা জানো বিক্রি মানে আফটার সেল সার্ভিস, মানে সাপোর্ট কি দিয়ে থাকে মন্ডল, মানে বিক্রি হয়ে যাওয়ার পরে পর্যন্ত সাপোর্ট দিয়ে থাকে মন্ডল অটোমোবাইল।
একদম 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 অবশ্যই দাদা। যদি কোনো গাড়ি মানে আমার গাড়ি নিয়ে যাওয়া তিন মাসের মধ্যে কোনোরূপ কোনো সমস্যা হয় দাদা, সার্ভিস দিয়ে দেবে, ফ্রি কস্টে সার্ভিস করে টোটাল সমস্যা সমাধান করে দেবো।
কারণ অনেক ভিউয়ার্সরা যারা গাড়ি কেনে অনেক এই বিষয়ে অনেকরা ভোগে যে গাড়ি কেনার পরে সাপোর্ট পায় না, বলে যে দশ হাজার টাকা ডিসকাউন্ট হবে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করার পরে গাড়ি দেবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। না দাদা, দাদা মন্ডল অটোমোবাইল ওরকম কিছু নেই দাদা, যেটা মানে এই ব্র্যান্ডটা সম্পূর্ণ আলাদা দাদা।
একদম
Mondal automobile second hand bike showroom জয়নগরে, তো সবাই জানে দাদা, প্রত্যেকটা কিছু আলাদা থাকবে। যদি গাড়ি নিয়ে যাওয়ার পরে তিন মাসের মধ্যে কোনোরূপ কোনো সমস্যা হয়েছে দাদা, সার্ভিসের মাধ্যমে টোটাল সমস্যা সমাধান করে দেওয়া হবে একদম।
ওই জন্য শুরুতে বললাম বিশ্বাস আর ভরসার জায়গা হলো মন্ডল। তা কি দাম রেখেছো বলো? ঝপঝপ
দাদা আজকের জন্য এই গাড়িটা করে দেবো মাত্র উনপঞ্চাশ হাজার টাকা, আঠেরো রেন্ডের উনিশের দিকের গাড়ি আছে, উনপঞ্চাশ হাজার টাকা করে দেবো একদম।
উনপঞ্চাশ, বিশাল ডিমান্ডেবল গাড়ি, এক ষাট মাইলেজ আছে।
ষাট পঁয়ষট্টি মাইলেজ দিচ্ছে দাদা গাড়ি, এই একশো দশ সিসির গাড়ি হয় হন্ডা লিভো, হান্ড্রেড টেন সিসির গাড়ি হয় দাদা।
তাহলে কত দাম ফাইনাল হলো?
দাদা উনপঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা করে দেবো।
উনপঞ্চাশ ফাইনাল, আটচল্লিশ অনলি,
আজকে থাকবে ডবল ধামাকা বলছি, সাতচল্লিশ হাজার টাকা ফুল ট্যাঙ্ক তেল, অনলাইন বুকিং করলে দাদা তাদের জন্য আরো একটা হাজার টাকা ডিসকাউন্ট।
কিছু বলার নেই, মানে ছচল্লিশ হাজারে পাচ্ছে ছচল্লিশ হাজার।
মানে বলতে দেবো না, ছেচল্লিশ হাজার টাকা এরকম সুন্দর গাড়ি বলতে দেবো না দাদা। আজকের ভিডিও ইউনিক থাকবে বলেছি দাদা, ইউনিক থাকবে।
ইউনিক মানে ইউনিক, বিশাল ইউনিক। তো চলো নেক্সট দেখবো আমরা।
নেক্সট দাদা আছে এখানে তোমার মানে কি বলবো, বুলেটই বললে চলে দাদা, বুলেটেরই মতন তোমার মানে সাউন্ড আর গাড়িটার কোয়ালিটিও বুলেটেরই মতন। তো বয়স হয়নি, আঠারো এন্ডের উনিশের দিকের গাড়ি আছে দাদা, আঠারো এন্ডের উনিশের দিকের গাড়ি আছে।
এ দেখে বোঝা যাচ্ছে বেশি বয়স হয়নি, আর কন্ডিশন আছে,
আজকের জন্য দাদা উনপঞ্চাশ হাজার টাকা।
ট্যাঙ্কি কালার দেখবে স্ক্র্যাচলেস পুরো একদম,
দাদা কালার দেখো দাদা, গাড়ির কালার গুলো দেখো দাদা, গাড়ির কোয়ালিটি যেমন আছে ফ্রেশ, গাড়িও আছে তেমন ফ্রেশ দাদা, পেপারটাও তেমন পাবেন ফ্রেশ। মন্ডল অটোমোবাইলসে আসতে হবে, না আসলে বুঝতে পারবে না।
মানে সবকিছু ডিল ফ্রেশ ফ্রেশ ডিল হবে, কোনো কিছু
একদম ফ্রেশ, কোনো কথা নেই। বছরের প্রথম একদম ক্লিন ভাবে হওয়াটাই সব থেকে বেটার।
একদম।
তো আজকের জন্য এই গাড়িটা করে দেবো মাত্র সাতচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা দাদা।
অনলি ছচল্লিশ, কি বলছো?
ঠিকই বলছি দাদা, চুয়াল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার টাকা মিনি বুলেট, মানে স্বপ্ন পূরণের সেরা ঠিকানা হয়ে যাচ্ছে কিন্তু।
ফুল ট্যাঙ্ক তেল দাদা, ফুল ট্যাঙ্ক তেল দাদা, ফুল ট্যাঙ্ক তেল।
ফুল, আবার ফুল ফুল ট্যাঙ্ক তেল, দুটো হেলমেট,
কাপেল আসলে দুটো হেলমেট দাদা, একদম কথা নেই দাদা। জয়নগরের ম অবশ্যই থাকবে গাড়ির সঙ্গে, টোটাল অফার থাকবে দাদা।
মানে বলতে দিচ্ছে না, তার আগেই অফার দিয়ে দিচ্ছে।
অফার দিলে অনেক ডিলারদের সমস্যা হয়, আমি জানি। অনেক ডিলাররা হয়তো ভিডিওতে বলছে যে দাদা ডিলার আপনাদের টাকা নিয়ে আপনাদের দিচ্ছে, তেমন কিছু নয়। গাড়ির বয়স, ডিটেলস আর গাড়ির কোয়ালিটি দেখে তারপরে গাড়ি নেবে দাদা,
আর এখন অনলাইনের যুগ, নাম্বার প্লেট মারলেই সবকিছু দেখিয়ে দেবে একদম, কত বয়স, কত সালের গাড়ি সবকিছু দেখিয়ে দেবে।
একদম একদম দেখিয়ে দেবে দাদা। দাদা এই গাড়িটা দিয়ে দেবো মানে সুজুকি জিক্সার এসএফ মডেলের গাড়ি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো, ফ্রেশ গাড়ি আছে দাদা, মনের মতন গাড়ি, একদম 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 খুব
প্রত্যেকটা গাড়ি দেখতে পাচ্ছি ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি একদম, tyre condition tyre condition, engine condition একদম দেখতে পাচ্ছি ফ্রেশ। তো চলো সরাসরি দু হাজার চব্বিশ সালে নতুন বছরে কি দাম রেখেছে আজকে বলো।
দাদা। আজকে আজকে আজকের জন্য দাদা এই গাড়িটা করে দেবো স্পেশাল ভাবে দাদা, আজকের জন্য স্পেশাল দাম থাকবে দাদা উনপঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
বলো উনপঞ্চাশ অনলি, আটচল্লিশ,
কি করে দেবো দাদা বলো তুমি?
চলো পঁয়তাল্লিশ করে দাও,
পঁয়তাল্লিশ করে দেবো আমার দাদার জন্য, পঁয়তাল্লিশ হাজার টাকা ফুল ট্যাঙ্ক তেল, অনলাইন বুকিং করলে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট।
মানে ভিউয়ারদের জন্য অনেকটা ডিসকাউন্ট করে ফেললাম, বুঝতে পারছি।
ফুল ট্যাঙ্ক তেল দাদা, ফুল ট্যাঙ্ক ফুল ট্যাঙ্ক তেল, অনলাইন বুকিং করলে তাদের জন্য বিয়াল্লিশ হাজার টাকা।
আবার ফুল ট্যাঙ্ক তেল,
এরকম সুন্দর গাড়ি,
ভাবতে পারছো বিয়াল্লিশ হাজার পাচ্ছ তোমরা এরকম সুন্দর কন্ডিশনের গাড়ি।
একদম ফ্রেশ গাড়ি দাদা, একদম একদম সব সব এনজয় করে নাও দাদা, একদম চিপ প্রাইসে গাড়িগুলো করে দেবো।
গার্লফ্রেন্ড নিয়ে নতুন বছর পিকনিক ভিজিট করো, গাড়ির সাথে ঘোরো। চলো নেক্সট কি আছে?
নেক্সট গাড়ি করে দেবো দাদা আজকের জন্য সিবিজেড।
সিবিজেড
সিবিজেড দাদা, অনেকে মানে চিপ প্রাইসে গাড়ি চালানোর স্বপ্ন দেখে, তো মন্ডল অটোমোবাইল আসলে সব স্বপ্ন পূরণ করে দেওয়া হবে একদম গ্যারান্টির সঙ্গে দাদা।
সব সময় পূরণ হবে
এই গাড়িটা আজকের করে দেবো আজকের জন্য স্পেশাল ভাবে, আজকের জন্য করে দেবো দাদা এই গাড়িটা মাত্র চৌত্রিশ হাজার টাকা, তেত্রিশ তেত্রিশ হাজার টাকা দাদা,
মাত্র চৌত্রিশ, তেত্রিশ, তেত্রিশ নতুন বছর ক্রেজি ডিল ধামাকা, বিয়াল্লিশ হাজার টাকা সিবিজেড,
বিয়াল্লিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা দাদা, বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, বিয়াল্লিশ নয় বত্রিশ হাজার টাকা দাদা, দামে ভুল হয় না দাদা, বিয়াল্লিশ হাজার টাকা এরকম সুন্দর গাড়ি, বত্রিশ হাজার টাকা দাদা, তুমি বিয়াল্লিশ হাজার টাকা বলছো কেন?
বত্রিশ হাজার টাকা। বলতে ভুল হলেও কিন্তু দামে ভুল হবে না, বত্রিশ, বিয়াল্লিশ হাজার টাকা ফাইনাল। আবার
তা যাই হোক, এই গাড়িটা আজকের জন্য বত্রিশ হাজার টাকা। অনলাইন বুকিং করলে সেসব ভিউয়ার্সদের জন্য থাকছে স্পেশাল কিছু উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
কারণ এই জন্য আমাকে ভরসা করে অনলাইন যদি বুকিং করে তাদের জন্য স্পেশাল কিছু রাখাটা উচিত। আর ফুল ট্যাঙ্ক তেল থাকবে দাদা, ফুল ট্যাঙ্ক তেল মিলিয়ে নাও দাদা।
নাম্বার প্লেট মিলিয়ে নাও, যাতে পরে পরে দাম বাড়াতে পারে দাদা, হয়তো এখন বত্রিশ বা উনত্রিশ বলছে, পরে না দাম বাড়াতে পারে, ধরে নিও।
সিবিজেড এরকম সুন্দর গাড়ি উনত্রিশ হাজার টাকা, অনলাইন বুকিং করলে উনত্রিশ হাজার টাকা, না হলে কিন্তু বত্রিশ হাজার টাকা। ফুল ট্যাঙ্ক তেল অফার অবশ্যই থাকবে।
একদম একদম।
নেক্সট গাড়ি দেখাবো, মানে একটা স্কুটির কালেকশন।
চলো নেক্সট দেখবো রেজেটার,
হ্যাঁ দাদা, আমার মা বোনেদের সুন্দর কালেকশন এই গাড়িটা, খুব ভালো কালেকশনের গাড়ি, একদম ফ্রেশ গাড়ি। আজকের জন্য এই গাড়ি দিয়ে দেবো বিয়াল্লিশ হাজার টাকা, একচল্লিশ, চল্লিশ,
এটাও বিয়াল্লিশ, একচল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। অনলাইন বুকিং করলে সাঁইত্রিশ হাজার টাকা,
বললাম না নতুন বছরের ক্রেজি ডিল, ধামাকায় মাত্র সাঁইত্রিশ হাজার টাকায় ফুল ট্যাঙ্ক তেল, মানে ভাবতে পারছো?
সাঁইত্রিশ হাজার টাকা ফুল ট্যাঙ্ক তেল, ফের ফুল ট্যাঙ্ক তেল দাদা ওই গাড়ির সঙ্গে।
তাড়াতাড়ি ভিজিট করো।
ভাবতে পারবে না দাদা, ভাবতেই পারবে না। নেক্সট গাড়ি দেখাবো দাদা, সিবি অ্যাচিভার হান্ড্রেড টেন, খুব সুন্দর সেলপালা গাড়ি, ডিশালা গাড়ি, একদম মনের মতন গাড়ি,
চলো অ্যাচিভার, অ্যাচিভার হান্ড্রেড টেন, খুবই সুন্দর একটা কন্ডিশনের গাড়ি, আর লাল কালারের গাড়ি, লাল কালারের গাড়ি অনেকে পছন্দই করে।
অনেকেই পছন্দ করে, একদম খুব ভালো গাড়ি আছে, গাড়ির কন্ডিশন খুব ভালো আছে, সিঙ্গেল ডিস সেলপালা গাড়ি, একদম মনের মতন গাড়ি দাদা।
একটু টায়ার কন্ডিশনটা দেখিয়ে দিই, সামনে সিঙ্গেল ডিসের সঙ্গে রয়েছে একদম। চলো কি দাম রেখেছো আজকে বলো?
আজকের জন্য এই গাড়ি আঠাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা করে দেবো।
আঠাশ হাজার টাকা।
অনলাইন বুকিং করলে পঁচিশ হাজার টাকা, ফের ফুল ট্যাঙ্ক তেল।
মানে আজকে কি হট কেক ছিল আজকে মন্ডল অটোমোবাইলে?
আজকেকার হট কেক দাদা, পঁচিশ হাজার টাকা অনলাইন বুকিং করলে ফের ফুল ট্যাঙ্ক তেল দাদা, একদম কোনো কথা নেই।
ফুল ট্যাঙ্ক তেলের সঙ্গে। তো লালটুদা আরেকটা জিনিস, আরেকটা কথা জানার, যে যারা হয়তো মন্ডল অটোমোবাইলে কোনো গাড়ি এক্সচেঞ্জ করবে বা বিক্রি করবে তাদের জন্য কি অফার রেখেছো বা কি করে
অবশ্যই এক্সচেঞ্জের দাদা সুবিধা আছে, গাড়ি দিয়ে গাড়ি দেওয়া নেওয়া হয় বা দেওয়া হয়। আর আরেকটাই রিকোয়েস্ট, মানে যে যে প্রান্তে ভিডিও দেখছে জানি না, বলে দিই আমার শোরুমটা কোন জায়গায়, জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা। শিয়ালদাতে আগে ফার্স্ট আসতে হবে, বাইরে ভিউয়ার্সরা যারা দেখছে তাদের উদ্দেশ্যে বলছি। আর আমার এলাকাতে হলে তো সবাই জানে জয়নগর, যে জয়নগরে মহাবিখ্যাত। আর যে যেখান থেকে গাড়ি কেনো না কেন ভাই, মানে টোটাল পেপারটা কমপ্লিট নিতে হবে। ফাইন্যান্সের গাড়ি হলে এনওসি পেপার, আর যদি ক্যাশের গাড়ি হয় টোটাল পেপারটা কমপ্লিট। আর মন্ডল অটোমোবাইলস এর গাড়ি মানে চোখ বন্ধ করে ভরসার জায়গা দাদা, একদম শিওর প্রত্যেকটা গাড়ির মানে পেপার জেনুইন পেয়ে যাবেন। আর তাছাড়াও নাম ট্রান্সফার তো প্রত্যেকটা গাড়ি হবেই হবে, এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার করে দেবো।
হবেই হবে
নাম ট্রান্সফার করতে আঠেরোশো টাকা খরচা হয় দাদা, আঠেরোশো টাকা, মাত্র আঠেরোশো টাকা খরচা হয়।
আঠারোশো টাকা
অন্যজন অনেক খরচা নেয় দাদা, চার হাজার তিন হাজার, আমি আঠেরোশো টাকা খরচাই করে দেবো দাদা। আরো কালেকশন আছে দাদা ভিতরে দেখাবো, ভিডিওটা বেশি লং করবো না।
একদম একদম, তার মাঝে মাঝে কথা হবে। চলো নেক্সট দেখবো আমরা, নেক্সট দেখবো R one five
R one five sports collection দাদা, কিছু কিছু স্পোর্টস কালেকশন রাখতে হয় এই জন্য, কারণ অনেকে বলে দাদা স্পোর্টস কালেকশনের গাড়ি রাখছো না কেন, তো তাদের জন্য দাদা স্পোর্টস কালেকশন কিছু কিছু রাখি। আমাদের এটা দেশ বাংলা, তো সেক্ষেত্রে দাদা স্পোর্টস কালেকশনটা একটু কম চলিত, সেই হিসাবে অল্প অল্প করে রাখা হয়। স্ক্রিনে দেওয়া নম্বরের সঙ্গে যোগাযোগ করবে, যে গাড়ি বলবে দাদা সেই গাড়ি মিলে যাবে। মন্ডল অটোমোবাইলসে এরকম সুবিধা দিতে থাকে। তো আজকের জন্য দাদা ভার্সন থ্রি দেবো,
ভার্সন থ্রি, একদম ইউনিক কালারের সঙ্গে গাড়িটা দেখতে পাচ্ছ,
একদম দু হাজার একুশের দিকের গাড়ি হবে কিংবা কুড়ির দিকের গাড়ি হবে, একদম মনের মতন গাড়ি আছে।
আজকের জন্য এই গাড়িটা করে দেবো এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ।
অনলাইন বুকিং করলে এক লাখ পাঁচ হাজার সরাসরি ডিসকাউন্ট, অন্যজন এক লাখ পঁচিশ তিরিশে বিক্রি করে এক লাখ পাঁচ হাজার টাকা, এরকম সুন্দর গাড়ি, এত ডিসকাউন্ট এক লাখ পাঁচ।
কি বলছি, এত ডিসকাউন্ট? আগের ভিডিওতে দেখছিলাম এক লাখ কুড়ি দাম দিয়েছো, এখন এত কম,
দাদা তোমাকে স্পেশাল ভাবে এই জন্য টাকা দাদা, এক লাখ পাঁচ হাজার টাকা এরকম সুন্দর গাড়ি করে দেবো।
এক লাখ পাঁচে পাচ্ছ।
অনলাইন যদি কোনো ভিউয়ার্সরা বন্ধুরা বুকিং করে তাদের জন্য থাকবে কত, এক লাখ টাকা।
সেই গাড়িটা এই গাড়িটা তো নাকি চেঞ্জ হয়ে গেছে
এই গাড়িটা দাদা নাম্বার প্লেট দেখিয়ে দাও, সেই গাড়িটা এই গাড়িটা, এর আগের ভিডিও যারা দেখেছে জানে, সেই গাড়িটা এই গাড়িটা পুরো ফ্রেশ ক্লিন গাড়ি আছে দাদা।
একদম, সেটাই তো বুঝতে পারছি।
আজকে আজকে জন্য দাদা এই গাড়িটা এক লাখ টাকা দাদা, স্পেশাল স্পেশাল অফার, পুরোপুরি অনলাইন বুকিং করলে এক লাখ টাকাই দাদা করে দেবো দাদা।
এক লাখ টাকা, পুরোপুরি এক লাখ, প্লাস এর সঙ্গে তেল হেলমেট থাকছে তো,
এর সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, স্মার্ট বয়রা চালাবে তাদের জন্য স্মার্ট ওয়াচ গিফট, একদম স্মার্ট ওয়াচ গিফট করে দেবো।
আর স্মার্ট ওয়াচ, আমার স্মার্ট ওয়াচের অফার অনেকে ভুলে গেছিল, আবার স্মার্ট ওয়াচ,
ভুলে গিয়েছে আবার নতুন করে তুলে দেবো। আর অফার দিলে অনেকের সমস্যা হয়, অনেক ডিলারদের হোক যতই না সমস্যা হোক, মন্ডল অটোমোবাইলস অফার দেবে।
কারণ সবার আগে কাস্টমার। চলো নেক্সট কি আছে?
নেক্সট আছে দাদা সুপার, নামেও সুপার কাজেও সুপার, কিন্তু এটা দুটো দুটো সুপার আছে, একটা ব্লু কালার, যদি অনেকে চায় ব্লু কালার সুপার স্প্লেন্ডার, অনেকে চায় রেড কালার, রেড কালারও আছে ব্লু কালারও আছে।
পরপর দুখানা সুপার,
ব্লু কালারের ডিটেলসটা আগে চলে যাই দাদা। টোটাল রান করেছে কত একটু ভিউয়ারদের দেখাবে, উনিশ হাজার মানে সামথিং একটু রান করেছে।
একদম
আর গাড়ি একদম নতুনের মতন দাদা গাড়ি আছে, নতুনের সঙ্গে ইঞ্জিন ফাংশন মিলিয়ে নেবেন, এরকম কোয়ালিটি আছে। I three S technology গাড়ি আছে, ক্লাচ প্রেস করবে, জামে দাঁড়িয়ে আছো গাড়িটা চাবিটা না অফ করে ক্লাচ প্রেস প্রেস করলে অটোমেটিক গাড়ি স্টার্ট নেবে, অটোমেটিক স্টার্ট নেবে।
স্টার উঠে যাবে।
ফার্স্ট কিন্তু I three S technology এনেছে কিন্তু সুপার স্প্লেন্ডার। তো সুপার স্প্লেন্ডারের এই এই সুপার স্প্লেন্ডার, সুন্দর সুপার স্প্লেন্ডারটা আজকে জন্য দিয়ে দেবো মাত্র উনপঞ্চাশ হাজার টাকায়, আটচল্লিশ হাজার টাকায় করে দেবো।
সুপার স্প্লেন্ডার মাত্র উনপঞ্চাশ, কি বলছো?
বছরের ধামাকা দেবো বলেছি দাদা, ধামাকা কতই করে দেবো,
চলো মিটার ডাউন করে দাও, আটচল্লিশ বলেছো, চলো সাতচল্লিশ করে দাও, একটা একটা।
সাতচল্লিশ করে দেবো। দাদার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আসতে হবে, আর ভিডিওটা একটা শেয়ার করলে সাতচল্লিশ হাজার টাকা এরকম সুন্দর গাড়ি
ভাবতে পারছো? আমি মানে কি বলবো, মানে আমিও ভাবতে পারছি না এত কম দামে আজকে দিচ্ছে। আমি ভেবেছিলাম পঞ্চান্ন দাম হবে হয়তো এটা,
দাদা, মানে এসব গাড়ি পঞ্চান্ন তো শিওর বিক্রি করে, আজকের জন্য সাতচল্লিশ হাজার টাকা মানে স্পেশাল ভাবে।
সেটাই ভাবছি। চলো
সঙ্গে আরো একটা গিফট করে দিই এর সঙ্গে দাদা, যে যত দূর থেকে আসবে তত দূর পর্যন্ত তেল ফ্রি।
ইতেও সেলফি,
একদম একদম দাদা, একদম ঠিক শুনছো, যত দূর থেকে আসবে তত দূর পর্যন্ত তেল ফ্রি, কোনো কথা নেই।
চলো
আর দ্বিতীয় কথা হলো, মানে আমার এই ভিডিওটা দেখে, এই দাদার যে ভিডিওটা দেখছো দাদার চ্যানেলে, যদি কেউ তিনটে পরপর শেয়ার করে প্রথম যে স্থান নেবে তাকে থাকবে স্পেশাল অফার। কি থাকবে?
তার জন্য স্পেশাল অফার, কি অফার কি থাকবে?
তাকে থাকবে স্পেশাল অফার। কি থাকবে? স্মার্ট ওয়াচ। এক থেকে দশ নম্বর পর্যন্ত স্মার্ট ওয়াচ থাকবে দাদা, আমার ভিডিও যদি শেয়ার করে। ভিডিও গাড়ি নিক চাইবে না নিক, ভিডিও শেয়ার করলে স্মার্ট ওয়াচ অবশ্যই থাকবে দাদা।
ভিডিও শেয়ার করলে স্মার্ট ওয়াচ।
তিনটে করে শেয়ার করে দিতে হবে। নেক্সট গাড়ি দেখাবো আরো একটা সুন্দর সুপার স্প্লেন্ডার,
চলো মানে নতুন বছরে মন ভালো হবে গ্যারান্টি দিচ্ছি।
একদম গ্যারান্টি দিচ্ছি দাদা, ভালো হয়ে যাবে এরকম।
চলো কি দাম লেগেছে বলো?
দাদা আজকের জন্য এই গাড়িটা করে দেবো স্পেশাল আর একদম চিপ প্রাইসের মধ্যে। দাদা এই গাড়িটা আজকের করে করে দেবো, কি দামে করে দেবো দাদা তুমি বলে দাও, কি দামে করে দেবো?
চলো এটা তো সাতচল্লিশ, কারণ এর থেকে কন্ডিশন মানে বেশি ভালো মনে হচ্ছে।
মানে মানে রেড কালার গাড়ি, এটা একটু বয়স হয়েছে, এটা একদম বয়স কম, সতেরো রেঞ্জের আঠেরোর দিকে, এটা চোদ্দোর দিকের গাড়ি আছে।
চলো
তো আজকের জন্য এই গাড়িটা করে দেবো দাদা বিয়াল্লিশ হাজার টাকা, সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা দাদা। সুপার স্প্লেন্ডার, সুপার স্প্লেন্ডার বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ। আমি এটা সাতচল্লিশ দাম চাইছিলাম, কারণ এটা সাতচল্লিশ দিয়েছো, তাই
সাতচল্লিশ দিয়েছি ভাই, এটা সাতচল্লিশ চাইছিল দাদা, বিয়াল্লিশ হাজার টাকা করে দেবো।
তার থেকেও কম
অনলাইন বুকিং করবে চল্লিশ হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল গিফট থাকবে।
একদম। নাম্বার প্লেটটা মিলিয়ে নেবে, নাম্বার প্লেট
মন্ডল অটোমোবাইলসে মানে মন্ডল অটোমোবাইলসে আসবে এই গাড়িগুলোতে দাদা, প্রত্যেকটা গাড়ির মাইলেজের গ্যারান্টি করে দেবো। ইঞ্জিন না ভালো থাকলে মাইলেজ দেয় না, সবাই জানে, মাইলেজের গ্যারান্টি করে দেবো প্রত্যেকটা গাড়ি, একদম বিল বয়ে লিখে দেবো।
সেটা তো বিল বইতে লিখেই দেওয়া হবে। চলো নেক্সট রয়েছে
দাদা নেক্সট দেখাবো সুপার না Shine S P, B S four এর সাইন এসপি, মানে কি বলবো, মানে স্বপ্নের গাড়ি।
Shine S P, স্বপ্নের গাড়ি, দেখতে পাচ্ছ কালার কন্ডিশন, কারণ অনেকে এই কালারটা, বিশেষ করে এই কালারটার জন্য এই গাড়ি বিক্রি হয়,
কালার দেখো দাদা, কালার দেখো দাদা, কোয়ালিটি দেখো, কালার দেখো দাদা, হোয়াইটের সঙ্গে ব্লু কালার একদম মন ছুঁয়ে যায় যায় ব্যাপার।
আর ইয়ং ছেলেরাই বেশিরভাগ এই কালারটাই খোঁজে।
সেই যেই রকম চাইছিল, মানে youtube বন্ধুরা যেই রকম গাড়ি চাইছিল সেই রকমই গাড়ি আছে, মানে একদম ওরকমই গাড়ি আছে।
সেরকম গাড়ি সেরকম গাড়ি নিয়ে হাজির। চলো কি দামে রেখেছে আজকে বলো, কি দামে রেখেছে আজকে বলো?
তো আজকের জন্য এই গাড়িটা আমার এখানে প্রাইস আছে তো দাদা বাহান্ন হাজার টাকা, অন্যজন রাখে তো পঞ্চান্ন, সাতান্ন, চুয়ান্ন, আমার এখানে বাহান্ন প্রাইস আছে।
কিন্তু বাহান্ন তো আমরা নেবো না, একটু ডিসকাউন্ট চাইবো।
একান্ন হাজার টাকায় করে দেবো, পঞ্চাশ হাজার টাকায় করে দেবো দাদা।
এখনো কি হয়েছে?
মন্ডল অটোমোবাইল চাইলে সাইন এসপি পঞ্চাশ হাজার টাকা, আর অনলাইন বুকিং করলে কত টাকা?
কত?
আটচল্লিশ হাজার টাকা। কেউ দিতে পারবে না, কোনো ডিলার দিতে পারবেন না, চ্যালেঞ্জের সঙ্গে বলছি।
আমি এর আগে এত শোরুম ভিজিট করেছি, ভিডিও বানিয়েছি, এত কম দামে গ্যারান্টি কেউ দিতে পারেনি।
আটচল্লিশ হাজার টাকা কেউ দিতে পারবে না। এগারো হাজার ছোটা গাড়ি, গাড়ির কালার আর কোয়ালিটি দেখো দাদা, আটচল্লিশ হাজার টাকায় দিয়ে দেবো দাদা।
কোয়ালিটি একদম এ টু জেড একদম হেভি কোয়ালিটি রয়েছে। আটচল্লিশ হাজার টাকা পাচ্ছে সুপার স্প্লেন্ডার। কত দিচ্ছি?
দুটো টায়ার টিউবলেস দাদা, দুটো tyre tubeless, A to Z complete. দাম কম দিয়েছি বলে গাড়ির সমস্যা এরকম কিছু না, টেস্ট ড্রাইভ নেবে, যদি না খারাপ হয় টেস্ট ড্রাইভ নিতে আসতে যত খরচা হয় দাদা তত খরচা রিটার্ন করে দেবো। মানে বাড়ি থেকে বার হয়ে যত টাকা পকেট থেকে খরচা করবে মন্ডল অটোমোবাইল মানে তার কাউন্টার থেকে দিয়ে দেবে। গাড়ি এত ফাইন আছে,
কি চাই, মানে কি বলছি, পাঁচ দিন ছ দিন পর আসলে গ্যারান্টি দিচ্ছে গাড়ি পাবে না, তাড়াতাড়ি ভিজিট করতে হবে।
একদম শিওর হেভি সুন্দর গাড়ি আছে দাদা।
চলো নেক্সট কি আছে?
হান্ড্রেড টেন দাদা, প্ল্যাটিনা হান্ড্রেড টেন। অনেকে মানে বাবার বয়সী বা দাদার বয়সী, মানে একটু বয়স হয়েছে, তারা অনেকে খোঁজে দাদা হান্ড্রেড টেন সেল পালা গাড়ি একটা, মানে বিএস ফোর এর শেষ টাইমের গাড়ি, কম্বো ব্রেক সাপোর্টিং গাড়ি আছে। এই গাড়িটা আছে দু হাজার উনিশের এন্ডের কুড়ির দিকের গাড়ি হবে, কিংবা আঠেরোর এন্ডের উনিশের দিকের গাড়ি হবে। আমার এখানে প্রাইস আছে পঁয়তাল্লিশ হাজার টাকা। দাদার ডিমান্ডে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, আরো একটা হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, চুয়াল্লিশ হাজার টাকায় করে দেবো,
চুয়াল্লিশ মাত্র,
তেতাল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা করে দেবো।
তেতাল্লিশ,
অনলাইন বুকিং করলে চল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমাই না। সঞ্জিত দা তুমি ভালো করে জানো, কারণ আগাগোড়া এই এই কাউন্টারে তোমরা এই ভিডিও বানাও, তোমরা ভালো করে জানো।
একদম একদম।
অন্য ডিলারদের মতন দাদা আমি দাম কমাই না, কারণ এই জন্য
কারণ তোমার শোরুমে ভিজিট করেছি, তোমার শোরুমের কমেন্টও পড়েছি, অনেক ভালো কমেন্ট আছে।
অবশ্যই দাদা আমার কমেন্ট গুলো ফলো করবে দাদা, আমাকে গালিগালাজ করে না, এই জন্য ভালো ফ্রেশ কোয়ালিটির গাড়ি রাখি বলে গালিগালাজ করে না।
একদম একদম।
একদম যদি একদম খারাপ গাড়ি রাখি দাদা গালিগালাজ করবেই, অবশ্যই শুনতে হবে, কারণ পরিষ্কার জিনিস দেবো, মানুষের সঙ্গে পরিষ্কার ভাবে বিজনেস করব।
চলো
নেক্সট গাড়ি দেখাও দাদা, গ্ল্যামার।
গ্ল্যামার,
ফ্রেশ গাড়ি দাদা, মানে combo brake supporting, B S four এর শেষ টাইমের গাড়ি, দু হাজার উনিশের শেষে কুড়ির দিকের গাড়ি, একটা ডক্টরের গাড়ি আছে, আমি একটু দেখাবো।
দেখিয়ে দাও,
একদম সুন্দর গাড়ি আছে দাদা, মনের মতন গাড়ি দাদা, গাড়ি দেখলে বুঝতে পারবে একদম।
একটু দেখিয়ে দাও ভালো করে,
এটা একটা ডাক্তারেরই গাড়ি ছিল, দু হাজার উনিশের এন্ডের কুড়ির দিকের গাড়ি আছে, একদম ফ্রেশ কোয়ালিটি যেটা বলা হয়, মানে ফ্রেশ কোয়ালিটির গাড়ি আছে, কম্বো ব্রেক সাপোর্টিং, উনিশের এন্ডের কুড়ির দিকের গাড়ি, একদম ফাইন্যান্সের গাড়ি আছে, এনওসি পেপার টোটালটা কমপ্লিট পাবে। এর আগেও বলেছি মন্ডল অটোমোবাইলস এর গাড়ি মানে ফাইন্যান্সের গাড়ি হলে এনওসি পেপার, ক্যাশের গাড়ি হলে কোনো কথা নেই দাদা।
কোনো কথা নেই।
আজকের জন্য এই গাড়িটা করে দেবো তিপ্পান্ন হাজার টাকায়, অন্যজন সাতান্ন আটান্ন হাজার টাকা বিক্রি করে, আমি দেবো তিপ্পান্ন হাজার টাকা দাদা।
মাত্র তিপ্পান্ন হাজার টাকা, আর হেভি ডিমান্ডেবল গাড়ি এটা
আজকের জন্য দাদা এসছে, দাদার জন্য দাদার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আসতে হবে সঞ্জিত দা, তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসলে দাদা এই গাড়িটা করে দেবো মাত্র একান্ন হাজার টাকায়।
একদম। মাত্র একান্ন,
অনলাইন বুকিং করবে তাদের জন্য উনপঞ্চাশ হাজার টাকা।
মানে কি বলছো অফার,
অফার নিতে হলে কোথায় আসতে হবে? Mondal automobile second hand bike showroom আসতেই হবে ভাই, কারণ আমি দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমাই না, ক্লিন ব্যবসা করি, পরিষ্কার জিনিস দেবো, পরিষ্কার দাম নেবো, একদম পরিষ্কার ভাবে বিজনেস করি।
একদম একদম।
নেক্সট গাড়ি দেখো
আর মন্ডল অটোমোবাইলে ভিজিট করলে তোমরা গ্ল্যামার গাড়ি পাবে না, এটা হয় না, সব সময় গ্ল্যামার থাকে,
গ্ল্যামার, চারটে থেকে পাঁচটা Glamour, Shine S P, Super Splendor, C B Shine, মানে এ টু জেড, মানে মাইলেজ গাড়ি, বড় গাড়ি, মানে সব রকম কালেকশন পাবে। আমার দুটো কাউন্টার, এই কাউন্টারের ভিডিও দেখছে দেখছো, পার্ট টু তে আমার নেক্সট কাউন্টারের ভিডিও আসবে, অবশ্যই দেখবে, ভালো লাগবে ভিডিও।
কালেকশন পাওয়া যাবে।
নেক্সট গাড়ি দেখাবো দাদা, এখানে টিভিএস স্পোর্টস, পঁয়ষট্টি থেকে সত্তর মাইলেজ, বিল বয়ে গ্যারান্টি থাকবে।
চলো নেক্সট কি আছে, টিভিএস পঁয়ষট্টি থেকে সত্তর মাইলেজ,
পঁয়ষট্টি থেকে সত্তর মাইলেজ, বিল বয়ে গ্যারান্টি থাকবে। আমার গাড়ি যদি না পঁয়ষট্টি সত্তর মাইলেজ না দেয়, যখন বলবে দাদা, যে মুহূর্তে বলবে, যে প্রান্তে থাকবে, আমি লোক পাঠিয়ে গাড়ি নিয়ে নেবো।
মানে তেল শুকে চলবে আর হুজুজ করে উঠবে, সেটা হবে, মানে তেল শুকে চলা গাড়ি,
একদম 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 বিএস ফোর এর গাড়ি দাদা, একদম সুন্দর গাড়ি আছে, বিএস ফোর এর শেষ টাইমের গাড়ি আছে, দু হাজার উনিশের এন্ডের কুড়ির দিকের গাড়ি আছে। তো আজকের জন্য দাদা এই গাড়িটা স্পেশাল দাম করে দেবো দাদা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা করে দেবো। এই গাড়ি আমার এখানে প্রাইস আছে আটচল্লিশ হাজার টাকা, আমি পঁয়তাল্লিশ হাজার টাকা করে দেবো, কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকা দেবো না, বছরের প্রথম একদম চিপ প্রাইস করে দেবো।
মাত্র পঁয়তাল্লিশ, একদম
সেই হিসাবে দাদা এই গাড়িটা তেতাল্লিশ হাজার টাকা করে দেবো, বিয়াল্লিশ হাজার টাকা করে দেবো।
তেতাল্লিশ, মাত্র বিয়াল্লিশ।
কত করে দেবো দাদা বলো?
কি বলবো, আরে তোরা ডিসকাউন্ট করার জায়গা নেই, ফুল ট্যাঙ্ক তেল, একদম
ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল করে দেবো দাদা। আমি ভিউয়ার্সদের দিয়ে নিয়ে কিন্তু ভিউয়ার্সদের দিচ্ছি না, আমার ওপর থেকে দিচ্ছি, কিন্তু এটা ভালো করে মাথায় রাখবে। এ গাড়ি অন্য দামে বিক্রি হয় দাদা, উনিশের এন্ডের কুড়ির দিকের গাড়ি হবে কিংবা আঠারোর এন্ডের উনিশের দিকের গাড়ি হবে দাদা।
একদম।
বিয়াল্লিশ হাজার টাকা এরকম সুন্দর গাড়ি অনলাইন বুকিং করলে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, চল্লিশ হাজার টাকা ফুল ট্যাঙ্ক তেল থাকবে এর সঙ্গে গিফট।
চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা ফুল ট্যাঙ্ক তেল, চোখ বুঝিয়ে চোখ বুঝে নিয়ে যাও,
কাপেলদা কাপেলদা আসলে কাপেলদা আসলে দুটো করে হেলমেট, প্রত্যেক গাড়ির পিছনে কাপেলদা আসলে দুটো করে হেলমেট পেয়ে যাবে।
সে তো সব গাড়ির পেছনে রয়েছে একদম।
নেক্সট গাড়ি দেখাবো দাদা, হিরো গ্ল্যামার, আরো একটা সুন্দর গাড়ি।
আরো একটা গ্ল্যামার, পাশে আরো একটা গ্ল্যামার, মানে কোনটা ছেড়ে কোনটা নেবে দেখো,
কোনটা বাদ দিয়ে কোনটা নেবে নিজেই ভাবতে পারবে না, মানে শোরুমে আসলে কোনটা ছেড়ে কোনটা নেবে তুমি নিজেই ভাবতেই পারবে না।
পারতে পারবে না,
ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, ভাবতেই পারবে না। গ্ল্যামার নেবে না সাইন এসপি নেবে, টিভিএস স্পোর্টস নেবে না প্ল্যাটিনা হান্ড্রেড টেন নেবে না সুপার স্প্লেন্ডার নেবে, বুঝতেই পারবে না। নেক্সট সব ডিমান্ড আলা গাড়ি দাদা।
সব কটা ডিমান্ডেবল গাড়ি একদম। চলো কি দাম রেখেছো আগে ছোট হাজার বলে দাও,
দাদা আগে বলে দিই, মন্ডল অটোমোবাইলস এর গাড়ি নিয়ে জল খাবার নিয়ে মানে গ্যারেজে বসে থাকতে হয় না, কারণ অন্য শোরুমের গাড়ি নিয়ে জল খাবার নিয়ে কিন্তু তোমার গ্যারেজে বসে থাকতে হয়। কারণ এই জন্য আজকের এই হয়েছে, কালকে তাই হয়েছে। গাড়ি যেমন ক্লিন দেবো দাদা, ক্লিন পরিষ্কার দামের সঙ্গে দেবো, যতটা পারবো দাদা ডিসকাউন্ট করে দেবো। নেক্সট গাড়ি দেখো গ্ল্যামার,
চলো কথা ক্লিন, দাম ক্লিন আর গাড়িও ক্লিন। চলো সব করে কি দাম রেখেছে বলো?
পরিষ্কার গ্ল্যামার, এরকম সুন্দর গাড়ি দাদা করে দেবো আজকের জন্য তেতাল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল অনলাইন বুকিং করলে উনচল্লিশ হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল অনলাইন বুকিং করলে উনচল্লিশ হাজার টাকা।
মাত্র তেতাল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ, চল্লিশ, উনচল্লিশ হাজার টাকা। মানে আজ ফুল মুডে অফার দিচ্ছে আজ রাজবল্লুদা।
অফার মানে দাদা বছরের প্রথম অফার দেবো বলেছি বলে কিন্তু স্পেশাল ভাবে ডাকা, আমার যত ইউটিউবার বন্ধুরা আছে সবাইকে স্পেশাল ভাবে ডাকছি যে আমি অফার দেবো, মন্ডল অটোমোবাইলসে অফার দেবো, অফার চলছে সেই হিসাবে, মানে নতুন বছরের অফার চলছে।
চলো
নেক্সট গাড়ি দেখাবো দাদা সতেরোর গ্ল্যামার একটা
একদম ফুল টু রেড বিউটি, একদম রেড কালারের গাড়ি, রেড অ্যান্ড ব্ল্যাক এর কম্বিনেশন।
গাড়ি দেখো দাদা, গাড়ি দেখো,
একটু ভালো করে দেখিয়ে দিই গাড়িটা তোমাদের, তোমরা আসবে
মনের মতন গাড়ি হবে দাদা, এসব গাড়ি মনের মতন গাড়ি হবে, গাড়ি নিয়ে গিয়ে চালাবে, শুধু শুধুমাত্র নিয়ে গিয়ে চালাবে দাদা। যদি এখানে মানে গাড়ি থাকতে কোনো রূপ কোনো সমস্যা, টেস্ট ড্রাইভে যাওয়ার পরে হয়তো দেখা যাচ্ছে একটা নাট আওয়াজ হচ্ছে বা একটা নাট টাইট করতে হবে, টোটালটা আমার এখানে মিস্ত্রি আছে, টোটালটা মিস্ত্রি দিয়ে টোটাল কমপ্লিট করে তারপরে আপনাদের হাতে গাড়ি দেওয়া হবে।
একদম,
এই গাড়িটা আজকের জন্য করে দেবো দাদা, সরাসরি বলে দিই বিয়াল্লিশ হাজার টাকা, অনলাইন বুকিং করলে চল্লিশ হাজার টাকা, সতেরো রেন্ডের গাড়ি আছে কিংবা ষোলো রেন্ডের সতেরোর দিকের গাড়ি আছে।
মানে সব কটা একদম পকেট ফ্রেন্ডলি গাড়ি, দেখতে চল্লিশ চল্লিশ সব চল্লিশের উপরে পড়ে যাচ্ছে
একদম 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 দাদা, গাড়ি দেবো দাদা, গাড়ি নিয়ে গিয়ে দু পাঁচ বছর হাত দিতে হবে না তেমন গাড়ি দেবো দাদা।
একদম।
মন্ডল অটোমোবাইলসে একবার আসুন, ভিজিট করুন, গাড়িগুলো চালিয়ে দেখুন।
চলো নেক্সট কি দেখাবো আজকে
আরো একটা সুন্দর কালেকশন দাদা দেখো, একদম সুন্দর গাড়ি দাদা, ফ্যাসিনো, ইয়ামা ফ্যাসিনো, ভিতরে আছে বলে গাড়ি ক্লিন ভাবে দেখাতে পারছো না, মানে সিট কভারটা খারাপ আছে কিন্তু দাদা সিট কভারটা আমি চেঞ্জ করে দেবো, যেটা যা থাকবে দাদা সমস্যা টোটালটা বলে দেবো বা এখান থেকে কমপ্লিট করে তারপরে ছাড়বো আজকে।
মা বোনদের জন্য, কি গাড়ি রয়েছে দেখো। মানে এখানে সমস্যা বাড়ানো হয় না, সমস্যা সমাধান করা হয়। কি দাম রেখেছে বলো?
একদম একদম শিওর দাদা, আজকের জন্য এই গাড়িটা চল্লিশ হাজার টাকায় করে দেবো।
মাত্র চল্লিশ,
অনলাইন বুকিং করলে তাদের জন্য আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার টাকা দাদা, ফুল ট্যাঙ্ক তেল থাকবে গিফট।
আটত্রিশ হাজার,
মন্ডল অটোমোবাইলস এর গাড়ি, আঠারো রেন্ডের উনিশের দিকের গাড়ি, অনেক ডিলাররা বলে না যে কাস্টমারের নিয়ে কাস্টমারের দিচ্ছে, দাদা দিয়ে দেখাও আঠারো রেন্ডের উনিশের দিকের গাড়ি দিয়ে দেখাও আটত্রিশ হাজার টাকায়, অথচ তার সঙ্গে ফের ফুল ট্যাঙ্ক তেল, ফের হেলমেট।
সত্যি একদম একদম আটত্রিশ হাজার টাকা, হেলমেট
দমের দরকার আছে দাদা, সেলের ওপরে লাভ রাখি, কারণ লোকের পিছনে বলার আগে ভাবতে হবে যে নিজে দিতে পারছি না তো তা লোকের বলবো কেন।
একদম
সে যাই পারে হোক, নেক্সট গাড়ি দেখাবো, আমার মনে দুঃখ দিয়েছে বলে বললাম, কিছু মনে করবে না ভিউয়ার্সরা।
একদম একদম। চলো গ্ল্যামার,
যাই হোক, গ্ল্যামার আছে এখানে আরো একটা সুন্দর গাড়ি দাদা, পরিষ্কার গাড়ি, একদম টাইট ফিট গাড়ি হবে,
সুন্দর গাড়ি, ব্ল্যাক বিউটি, ব্ল্যাকের সঙ্গে রেড এর কম্বিনেশন, নাম্বার প্লেটটা দেখিয়ে দিই,
একদম একদম। আজকে এর জন্য দাদা করে দেবো এই গাড়িটা উনচল্লিশ হাজার টাকা, অনলাইন বুকিং করলে আটত্রিশ হাজার টাকা গ্ল্যামার গাড়ি।
আটত্রিশ হাজার টাকা গ্ল্যামার।
কেউ দিতে পারবে দাদা গ্ল্যামার গাড়ি আটত্রিশ হাজার টাকা? কেউ দিতে পারবে না দাদা।
মানে এটা এটা নিয়ে কি বন্ধুরা চালাতে পারবে তো নাকি খারাপ হবে গাড়িটা?
আচ্ছা এক বছরের গ্যারান্টি করে দিই, এক বছরের গ্যারান্টি, দু বছরের গ্যারান্টি দাদা।
এক বছরের গ্যারান্টি, তাহলে ভরসা করে
মন্ডল অটোমোবাইলস এর ভিডিও বানাতে এসছো, আগে ভালো করে বুঝবে, দু বছরের গ্যারান্টি,
তোমাদের জন্য দু বছরের গ্যারান্টি দিচ্ছে
দু বছর গ্যারান্টি। দাদা যে কথাটা বললো না বন্ধুরা, কম দামে দিচ্ছি বলে চালাতে পারবে কিনা, দু বছর গ্যারান্টি, সেলফ কমপ্লিট দাদা, মিটার কমপ্লিট, সেলফ কমপ্লিট, টোটালটা কমপ্লিট আছে, এ টু জেড কমপ্লিট হবে
একদম। এটার জন্য এর জন্য শুরুতে এর জন্য শুরুতে বলেছিলাম বিশ হাজার ভরসার জায়গা হলো মন্ডল অটোমোবাইল।
অবশ্যই দাদা।
চলো নেক্সট কি দেখাবো বলো?
নেক্সট দেখাবো দাদা ইয়ামা তোমার F Z version two,
Yamaha F Z version two দেখতে পাচ্ছ, গাড়ির কন্ডিশন দেখো।
colour condition দেখো, আর এবিএস মডেল গাড়ি হয়, এই গাড়িগুলো সিঙ্গেল ডিসের সঙ্গে আছে।
আর এই কথাগুলো শুধুমাত্র ভিউয়ার্সের জন্য কিন্তু আজকে দরদাম করে নেওয়া হচ্ছে কিন্তু।
আজকের জন্য এই গাড়িটা করে দেবো দাদা ছেচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা, এরকম সুন্দর গাড়ি ছেচল্লিশ হাজার টাকা করে দেবো দাদা, পঁয়তাল্লিশ হাজার টাকা করে দেবো, ফুল ট্যাঙ্ক তেল।
ছেচল্লিশ হাজার টাকা, মাত্র ছেচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ ফাইনাল, ফুল ট্যাঙ্ক তেল, আর মহা তো থাকবে এর জন্য একদম।
অফার আর কি দেবো বলো? জয়নগরের স্পেশাল মহা পাঁচ কিলো দাদা এই গাড়িটার জন্য থাকবে
আর কিছু ডিসকাউন্ট প্রয়োজন নেই, মাত্র কত? পঁয়তাল্লিশ।
দাদা। অনলাইন বুকিং করলে তেতাল্লিশ হাজার টাকা, আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, আরো দু হাজার টাকা ডিসকাউন্ট।
আরো দু হাজার ডিসকাউন্ট, চাইতে হবে না
মন্ডল অটোমোবাইলস এর গাড়ি চাইতে হবে না দাদা, তোমরা ভিডিও বানাও তো আমার কাছে চাইতে হয় না, অটোমেটিক দিই।
একদম।
তো নেক্সট গাড়ি দেখাও দাদা, বাদশা রোড কিং দাদা।
বাদশা রোড কিং, মানে কি নাম, যে নামে ডাকবে সেটাও কম হবে, এরকম গাড়ি,
দাদা টু টোয়েন্টি এমন একটা গাড়ি, মানে বাবাও চালাবে ছেলেও চালাবে, এরকম গাড়ি সারা জীবন তোমার এর মৃত্যু নেই বললে চলে।
মৃত্যু নেই।
ডবল ডিসের সঙ্গে ফ্রেশ কোয়ালিটির গাড়ি দেবো দাদা আজকে এর জন্য এই গাড়িটা সাতচল্লিশ হাজার টাকা করে দেবো।
মানে টু টোয়েন্টি আমি দেখতে পাচ্ছি আমাদের রাজ্যে অনেক মেয়েরাও চালাচ্ছে এখন, মানে এত পছন্দের গাড়ি
অনেকেই চালাচ্ছে দাদা, অনেকেই চালাচ্ছে, খুব ভালো গাড়ি দাদা টু টোয়েন্টি খুব সুন্দর গাড়ি, লং এ মানে বড় গাড়ির খুব ভালো গাড়ি দাদা।
একদম।
টু টোয়েন্টি আজকের জন্য সাতচল্লিশ হাজার টাকা করে দেবো, ছেচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা অনলাইন বুকিং করলে তেতাল্লিশ হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল দাদা।
মাত্র সাতচল্লিশ হাজার টাকা ফাইনাল, তেতাল্লিশ হাজার টাকা ফুল ট্যাঙ্ক তেল,
অবশ্যই অফার গুলো থাকবে। আর অফার নিতে হলে দাদা মন্ডল অটোমোবাইলস আসতে হবে, ভিজিট করতে হবে। অ্যাপাচি আরটিআর দেবো ওয়ান সিক্সটি, বাঘের বাচ্চা দাদা।
বাংলার বাঘ,
দাদা গাড়ির কোয়ালিটি দেখো আর গাড়ির কালার দেখো, বড় ফুটের সাইলেন্সার গাড়ি আছে, ইঞ্জিন গ্যারান্টি অবশ্যই থাকবে প্রত্যেকটা গাড়ির সঙ্গে।
ম্যাট ব্লুর সঙ্গে দেখতে পাচ্ছি সিঙ্গেল ডবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক রয়েছে এটা?
একদম গাড়ি দেখো দাদা, দাদা সিঙ্গেল ডিসের সঙ্গে গাড়ি আছে, সিঙ্গেল ডিসের সঙ্গে গাড়ি আছে।
সিঙ্গেল ডিস্কের সঙ্গে গাড়ি রয়েছে,
আজকে জন্য দাদা এই গাড়িটা ছেচল্লিশ হাজার টাকায় করে দেবো।
মাত্র ছেচল্লিশ,
তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে দাদা, তাদের তাদের জন্য দাদা মাত্র চুয়াল্লিশ হাজার টাকা। অনলাইন বুকিং করবে দাদা আরো একটা হাজার টাকা ডিসকাউন্ট।
দেড় লাখ আপ দাম আছে এর।
এখন এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা আরটিআর তোমার ক্যাশে দাম আছে দাদা, তেতাল্লিশ হাজার টাকা তোমার তোমার ভিউয়ারদের জন্য অনলাইন বুকিং করলে তেতাল্লিশ হাজার টাকা।
একদম। কি বলছো, এটা সিরিয়াস তো? মাত্র
সিরিয়াস বলছি দাদা, একদম কোনো ফেকের কোনো গল্প নেই দাদা, সিরিয়াস ভিডিও বানাচ্ছি, আমার কি সময়ের দাম নেই দাদা?
কিছু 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 জিনিস বিশ্বাস হয় না, মাঝে মাঝে বিশ্বাস হয় না।
বিশ্বাস হবে না দাদা, এরকম কিছু করে দেবো। নেক্সট গাড়ি দেখাবো এনএস টু হান্ড্রেড প্রজেক্টর সহ দাদা, total two hundred total projector সহ আছে দাদা, গাড়ি নতুনের মতন ইঞ্জিনের কোয়ালিটি আছে দাদা।
চলো next, N S two hundred, two hundred মার্কেটে প্রচুর ডিমান্ড,
বিএস থ্রির গাড়ি আছে, বিএস থ্রির গাড়ি আছে, একদম মনের মতন গাড়ি হবে। আজকের জন্য এই গাড়িটা করে দেবো মাত্র তেতাল্লিশ হাজার টাকায়।
মাত্র তেতাল্লিশ N S two hundred
online booking করলে তাদের জন্য চল্লিশ হাজার টাকা, Online booking করলে চল্লিশ হাজার টাকা ফুল ট্যাঙ্ক তেল, একদম শিওর।
final. কি বলছো, মাত্র চল্লিশ হাজার টাকা এনএস?
অনলাইন বুকিং করলে চল্লিশ হাজার টাকা ফুল ট্যাঙ্ক তেল। জয়নগরে ভিজিট করলে অবশ্যই জয়নগরের স্পেশাল মহা মন্ডল অটোমোবাইলস এর তরফ থেকে থাকবে।
একদম
আর থাকছে কি, যে যত দূর থেকে আসবে তত দূর মানে যত ট্রাভেলস এর যা খরচা হবে, মানে আমার এখানে এসে পৌঁছাতে টোটাল ট্রাভেলস এর খরচা মন্ডল অটোমোবাইলস অবশ্যই বহন করবে, অবশ্যই আমি বহন করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার নেক্সট কাউন্টারে আর একটা কাউন্টার আছে, ওই কাউন্টারে মানে পার্ট টুর ভিডিওতে আসবে, অবশ্যই তোমরা ভিডিওটা দেখবে, তোমরা সাপোর্ট করো, আরো চিপ প্রাইসে গাড়ি করে দেবো। আর অনেক ডিলাররা মানে কি করছে, অফার দিতে পারছে না, কিন্তু অথচ বলতেও ছাড়ছে না। আমি অফার দেবো, দামেও কম করে দেবো, অবশ্যই দেবো দাদা। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর সবার ভালো কাটুক। আর কি বলবো, মানে যে যে প্রান্তেতে গাড়ি কেনো না কেন দাদা, ফাইন্যান্সের গাড়ি হলে এনওসি পেপার কমপ্লিট নিতে হবে, আর ফাইন্যান্সের না গাড়ি হলে দাদা টোটাল পেপারটা কমপ্লিট নিতে হবে। আর মন্ডল অটোমোবাইলস এর গাড়ি মানে চোখ বন্ধ করে একদম ভরসার জায়গায়।
একদম
আগে পেপার, যে গাড়ি পছন্দ হবে অনলাইন বুকিং করবে, পেপার চাইবে হোয়াটসঅ্যাপে পেপার দিয়ে দেবো, যাচাই করবে, তারপরে গাড়ি বুকিং করবে।
একদম।